World's number one best gaming laptop Acer Predator. ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি হয়ে যেতে পারে একটা ল্যাপটপ। মাত্র 30,000 টাকা থেকে 50,000-এর রেঞ্জে পেয়ে যাচ্ছেন। আজকে আমরা সরাসরি চলে এসেছি Asansol এ। আমরা যাব Asansol এ ইউনিটেলের হেড অফিসে। তো কিভাবে পৌঁছাবো সেই স্টোরে, সেটার জন্যই আমরা চলে এসেছি সরাসরি Asansol বাস স্ট্যান্ডে। এখান থেকে আপনারা বাস ধরে খুব সহজে পৌঁছে যেতে পারবেন ইউনিটেলের হেড অফিসে। প্রথমেই Asansol বাস স্ট্যান্ডে এসে আপনাদেরকে বার্নপুরের জন্য যে কোনো একটা বাস ধরতে হবে। তারপরে সেই বাসে চেপে আপনাদেরকে কোর্ট মোড়ের ঠিক পরের স্টপেজ ডাক্তারখানাতে নামতে হবে। মোটামুটি বাসে সেখান পর্যন্ত যেতে আপনাদের সময় লাগবে 10 থেকে 15 মিনিট। বার্নপুরের বাস থেকে ডাক্তারখানা স্টপেজে নামলেই একদম সামনেই আপনারা পেয়ে যাচ্ছেন রবীন্দ্রনগর ক্লাব, এবং ঠিক তার মুখোমুখি যদি এদিকে দেখি তাহলে একদম রয়েছে অর্ঘ্য কমার্শিয়াল প্লাজা বা এসার মল, ইউনিটেলের হেড অফিস এখানে। তো সরাসরি আমরা আজকে একদম ভেতরে যাব, আর ভেতরে গিয়ে এসারের প্রচুর নিউ সিরিজের ল্যাপটপ এসছে একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে, সবকিছু স্পেসিফিকেশন আপনাদের সামনে তুলে ধরবো। এখন আমরা সরাসরি দাঁড়িয়ে রয়েছি এসার মলের ভেতরে। এখানে আপনারা পেয়ে যাচ্ছেন বিভিন্ন ধরনের এসারের ল্যাপটপ। তার মধ্যে গেমিংস রয়েছে, যারা হাইলি গ্রাফিক্সের কাজ করেন, তার সাথে সাথে এডিটিং করেন তাদের জন্যও রয়েছে ল্যাপটপ। এর সাথে সাথে স্টুডেন্টসদের জন্য বাজেট ফ্রেন্ডলি laptops ও আছে, তার সাথে সাথে রয়েছে প্রিমিয়াম লেভেলেরও কিছু ল্যাপটপ। তো আজকে আমরা কথা বলবো স্পেসিফিকেশনস এবং ফিচার্স নিয়ে, যাতে আপনাদের বুঝতে সুবিধা হবে যে আপনার জন্য কোন ল্যাপটপটা পারফেক্ট। ইয়ং জেনারেশনের সব থেকে পছন্দের ল্যাপটপ হচ্ছে গেমিং ল্যাপটপ। তার সাথে সাথে যারা কন্টেন্ট ক্রিয়েটার আছেন তারা সবসময় খোঁজেন হাইলি গ্রাফিক্স এবং এডিটিংয়ের জন্য একটা বেস্ট ল্যাপটপ। তো আপনাদের সামনে আজকে আমরা দেখাতে চলেছি world's number one best gaming laptop Acer Predator, যেটা আপনাদেরকে দিচ্ছে 89 blade dual cooling fan with liquid metal thermal grease, তার সাথে সাথে 4 জোন RGB keyboard এবং তার সাথে fully metallic body with 4 way vent। এর পাশাপাশি এসার প্রেডিটর যে ডিসপ্লে দিচ্ছে সেটা হচ্ছে 165 হার্জ টু 240 হার্জ। আর একটা ভালো জিনিস আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে যেটা আদার্স কোনো ল্যাপটপ ব্র্যান্ড আপনাদেরকে দেবে না, সেটা হচ্ছে আপনারা এক হাতেই এই গেমিং ল্যাপটপের লিডটাকে অপারেট করতে পারবেন আপ অ্যান্ড ডাউন বোথ, তার জন্য আর নিচের বেসটাকে ধরতে হবে না। তো এটা শুধুমাত্র কিন্তু এসার যে গেমিং ল্যাপটপ সিরিজটা রয়েছে তারাই দিচ্ছে। এসার প্রেডিটার যে সিরিজটা, এর মডেলের স্টার্টিং প্রাইস হচ্ছে 1,05,000। এসার প্রেডিটার তো একটু হাই বাজেটের গেমিং ল্যাপটপ চলে যাচ্ছে, কিন্তু তার পাশাপাশি রয়েছে এখানে নাইট্রো 5, যেটা আপনার একটু লো বাজেটের গেমিং ল্যাপটপ রয়েছে। ফিচার্স আপনারা সেম এটার মতনই পাচ্ছেন, কিন্তু এর যে ডিসপ্লেটা রয়েছে সেটা রয়েছে 144 হার্জ। এর প্রাইস মোটামুটি স্টার্ট হয়ে যাচ্ছে 65,000 থেকে। নাইট্রো 5-এর পরে আপনাদেরকে এবারে দেখাতে চলেছি একদম নিউলি লঞ্চড একটা গেমিং ল্যাপটপ এসারের, যেটার নাম দেওয়া হচ্ছে নাইট্রো ভি।
Life for victory. তার কারণটাই হচ্ছে নাইট্রো 5-এর থেকে এটা অনেকটাই বেশি হালকা, এর weight thin and light gaming laptop বলাই চলে, যেখানে আপনারা পেয়ে যাচ্ছেন 89 blade with dual cooling fan, R screen display যেটা থাকছে 144 হার্জ থাকছে। আর এটার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই 6, তার সাথে ডিডিআরএস থাকছে, থান্ডার বোল্ট থাকছে, সবকিছু এর মধ্যে থাকছে। এবং এর যে ওপরের ডিজাইনটা সেটা আপনাদেরকে দেখাচ্ছি, অনেকটাই সুন্দর লাগছে দেখতে। গেমিং ল্যাপটপ ক্যারি করতে সুবিধা, তার জন্য কিন্তু এটা একদম বেস্ট অপশন হয়ে যাবে আপনাদের কাছে। এটার প্রাইস স্টার্ট হয়ে যাচ্ছে 62,000 থেকে একদম আপ টু 1 লাখ পর্যন্ত। গেমিং ল্যাপটপ মানেই সবাই হয়তো ভাবে যে খুব হাই বাজেটের ল্যাপটপ হবে, না, এসার ইন্ট্রোডিউস করছে আপনাদের কাছে একদম লো বাজেটে gaming laptop with beautiful features. Introducing Aspire 5 gaming laptop, যেটাতে আপনারা পাচ্ছেন fingerprint reader, full metallic body, তার সাথে ডুয়াল কুলিং ফ্যান, এর সাথেও পাচ্ছেন ওয়াইফাই 6E, Thunderbolt 4, একদম ইজি টু ক্যারি, থিন এবং লাইট ওয়েটের মধ্যে। এর প্রাইস রেঞ্জ যাচ্ছে মাত্র 50,000 টাকা থেকে শুরু। 50K two 60K এর মধ্যেই আপনারা কিন্তু এত সুন্দর একটা গেমিং ল্যাপটপ পেয়ে যাচ্ছেন এসারের তরফ থেকে। ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে আমরা নানা ধরনের জিনিস বানিয়ে থাকি, কিন্তু কখনো কি ভেবে দেখেছেন যে ফেলে দেওয়া প্লাস্টিকের বোতল দিয়ে তৈরি হয়ে যেতে পারে একটা ল্যাপটপ? এসার নিয়ে এসেছে অ্যাসপায়ার ভেরো the green পিসি, অর্থাৎ ফেলে দেওয়া যে প্লাস্টিকের বোতলগুলো রয়েছে সেগুলোকে কালেক্ট করে তৈরি করা হয়েছে এই সুন্দর একটা ল্যাপটপের পুরো বডিটাকে। তার সাথে সাথে যে টাচপ্যাডটা রয়েছে সেটা হচ্ছে সমুদ্রের 30 কিলোমিটারের মধ্যে যে সকল প্লাস্টিকগুলো পড়ে থাকে সেগুলোকে কালেক্ট করে তৈরি করা হয়েছে। Eco Friendly laptop বলা যেতেই পারে এটাকে, তার কারণ এখানে কার্বন এমিশনস থাকছে মাত্র 30%। ভীষণ সুন্দর দেখতে একটা ল্যাপটপ এটা আপনাদের সামনে নিয়ে আসছে এসার the green পিসি। শুধুমাত্র প্লাস্টিক দিয়ে তৈরি করা যে বডির ল্যাপটপটা রয়েছে এটাতে কিন্তু প্রসেসর যেটা থাকছে সেটা একদম লেটেস্ট 13 জেনারেশন প্রসেসর রয়েছে, তার সাথে ডুয়াল কুলিং ফ্যানও দেওয়া হয়েছে, ফিঙ্গারপ্রিন্ট রিডারও রয়েছে। এবার আপনাদেরকে একটা জিনিস দেখাই, সেটা হচ্ছে একদম সামনে থেকে যদি আপনারা দেখেন এখানে দেখতে পাবেন ই এবং আর এই দুটো যে অ্যালফাবেট এগুলোকে উল্টো করে লেখা রয়েছে। তো এর মধ্যে কিছু তো মিনিং থাকবে একদমই। এটার মিনিং থাকছে হচ্ছে রিসাইকেল, রিডিউস এবং রিইউজড, সেটাকে মিনস করে এটাকে এত সুন্দর করে একটা গেট আপ দেওয়া হয়েছে। কি ভাবছেন প্রাইসটা অনেকটাই হাই? একদমই না, এত সুন্দর একটা Eco Friendly laptop আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র 60,000 টাকা থেকে। এবার সরাসরি আপনাদেরকে দেখাবো এসারের অ্যাসপায়ার 3 রেঞ্জের যে ল্যাপটপগুলো রয়েছে। বেসিক্যালি এগুলোকে স্টুডেন্টস ল্যাপটপ বলা যেতেই পারে, কারণ একদম কম বাজেট থেকে শুরু হয়ে যাচ্ছে এই ল্যাপটপগুলি।
এই ল্যাপটপের মধ্যে রয়েছে seamless video calling experience with Acer TNR solution. এখানে ব্যবহার করা হচ্ছে এসারের TNR camera, যেটাতে আপনাদের ভিডিও কলিংটা খুব ভালো হবে। সাথে থাকছে noise cancellation option, improved thermal design আর লিফটিং হিঞ্জ। মাত্র 30,000 টাকা থেকে 50,000-এর রেঞ্জে পেয়ে যাচ্ছেন অ্যাসপায়ার 3 রেঞ্জের ল্যাপটপগুলি।
এসার ব্র্যান্ড নিয়ে নতুন করে আর কিছু বলার নেই, অনেকেই ব্যবহার করেন এসারের ল্যাপটপ, যার গুগল রেটিং আপনারা নিজেরাই দেখে নিন।
এবারে আপনাদের সামনে ইন্ট্রোডিউস করাবো ট্রাভেল ফ্রেন্ডলি ল্যাপটপের এসারের অ্যাসপায়ার 3 স্পিন এবং সুইফট। তো প্রথমেই দেখাই অ্যাসপায়ার 3 স্পিন, যেটা হচ্ছে 360 ডিগ্রি রোটেশনে থাকবে। ট্রাভেল ফ্রেন্ডলি সেজন্য আগেই বলে দিয়েছি, কারণ ট্রাভেল করার টাইমে আমরা ল্যাপটপটাকে যেমন খুশি চাই সেরকমভাবে ব্যবহার করতে পারবো, কারণ 360 রোটেশন রয়েছে এর মধ্যে। এরকম করে রাখতে পারি যদি আমরা মুভি দেখতে চাই কোনো ট্রাভেলের টাইমে বা বাড়িতেও, তাহলে এইভাবে রেখেও আমরা খুব সুন্দরভাবে দেখতে পারবো। উইথ টাচ স্ক্রিন দেওয়া হচ্ছে। এর সাথে সাথে আপনারা পেয়ে যাচ্ছেন ওয়াইফাই 6E। এখানে প্রসেসর 13th generation দেওয়া হচ্ছে, 14 ইঞ্চি IPS touch থাকছে এটার মধ্যে, ফুল মেটালিক বডি রয়েছে। আর প্রাইস আপনারা ভাবতেই পারবেন না, এত কিছু ফিচার্সের সাথে এত সুন্দর একটা ল্যাপটপ দেওয়া হচ্ছে মাত্র 40,000 থেকে। আনবিলিভেবল প্রাইস। আপনারা কারা 360 রোটেশনের ল্যাপটপ অলরেডি বাড়িতে ইউজ করছেন তারা অবশ্যই কিন্তু আমাদেরকে জানাবেন। এআই বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের নাম তো আমরা সবসময় শুনে থাকি। এসার নিয়ে এসেছে Swift Go 14 with AI laptop আপনাদের জন্য, ইন্টেল ইভো এডিশন, একদম 180 ডিগ্রি রোটেশনে এটা থাকছে। আপনাদেরকে দিচ্ছে ওলেড ডিসপ্লে উইথ টাচ, এটাতে আপনারা পেয়ে যাচ্ছেন। এসার পিউরিফাইড ভিউ দিচ্ছে। এর যে ক্যামেরা, এই ক্যামেরা কোয়ালিটি ভীষণ সুন্দর, বিশেষ করে যারা কনফারেন্সে বসবেন তাদের অ্যাকিউরেট যে কালার বা ব্লার না করা, এই সব কিছু ফিচার্স কিন্তু এখানে থাকছে। তার সাথে নয়েজ ক্লিয়ারেশন অপশন থাকছে। আর আর্টের জন্য এআই যেমন খুশিভাবে ব্যবহার করবেন। এখনকার যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সে আমরা পিকচারগুলোকে যেভাবে চেঞ্জ করতে থাকি, সেই সব কিছু ফিচার্স কিন্তু এই ছোট্ট ল্যাপটপটার মধ্যেই থাকছে। তার সাথে ইন্টেল কোর 7 প্রসেসর দিচ্ছে সুইফট গো প্রো, তার সাথে মাল্টি কন্ট্রোল টাচপ্যাড এখানে দেওয়া হচ্ছে। এই যে ল্যাপটপের সিরিজটা রয়েছে সুইফট গো 14, এটার প্রাইস স্টার্টিং হয়ে যাচ্ছে 85,000 থেকে আপ টু 1,05,000। স্টুডেন্টসদের কথা মাথায় রেখে এসার নিয়ে এসেছে অ্যাসপায়ার লাইট একদম লো বাজেটের সাথে, 180 ডিগ্রি লে ফ্ল্যাট ডিজাইনের সাথে রয়েছে, ফুল এইচডি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন আপনারা এটাতে। বিভিন্ন ধরনের স্টোরেজ আপগ্রেডেশন অপশনসও রয়েছে এই ল্যাপটপের মধ্যে। এর প্রাইস আছে মোটামুটি 27,999 টাকা থেকে শুরু। এসার লঞ্চ করেছে অ্যাসপায়ার ডেস্কটপের সাথে ফুললি বর্ডারলেস 24 ইঞ্চির মনিটর, একদম ওয়্যারলেস মাউস আর কিবোর্ডের সাথে। এটা স্টার্টিং প্রাইস যাচ্ছে 58,000। একদম হাই প্রাইস থেকে শুরু করে লো বাজেটের সব ধরনের ল্যাপটপ আপনাদের সামনে তুলে ধরেছি, তার সাথে এক্সক্লুসিভ
ইকো ফ্রেন্ডলি ল্যাপটপও আপনাদেরকে দেখিয়েছি। এসার কার কার পছন্দের ব্র্যান্ড অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। কারা কারা এসারের ল্যাপটপ ব্যবহার করছেন তাদের কি ফিডব্যাক সেটা কিন্তু অবশ্যই আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাবেন। ইউটিউব থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল durgapur times কে সাবস্ক্রাইব করবেন। তার সাথে সাথে আমাদের ফেসবুক পেজ durgapur times কে ফলো করতে ভুলবেন না, আর ইনস্টাগ্রাম আইডিকেও একটু ফলো করে নেবেন। আমরা এসেছিলাম আজকে Asansol এর unitel স্টোর এসার মলে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন সকলের সাথে, সাথে থাকুন আমাদের। আমি মৌটুসী, ক্যামেরায় রোবোর সাথে, আপনারা দেখছেন durgapur times. ধন্যবাদ।